তোরা আগেই বলেছিলাম কচু শাক পাতা খেতে, ওগুলোতে যে অনেক পুষ্টি আছে। কে শুনবে কার কথা? এরা তো শুধু পারবে দামি দামি মাছ মাংস খেতে। সবই আমাকে দেউলিয়া বানানোর বুদ্ধি রে।
ওরে, কে ওই কিপটাকে আমার সামনে নিয়ে আয়, থাপড়ে ওকে পুষ্টিকর খাবার চেনাবো। নিয়ে আয় রে, নিয়ে আয়।
ওরে বাপরে মদন, বউয়ের থাপ্পড় খেতে না চাইলে মানে মানে কেটে পড়। বৌমা, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই? সকাল সকাল উঠোনে রান্না করতে বসেছো কেন? কখন না কখন জানি তোমার অসুস্থ শাশুড়িকে দেখতে আত্মীয় স্বজন আসে, আর আত্মীয় স্বজন একবার খাবারের ঘ্রাণ যদি পেয়ে যায় 10 দিন বাড়ি ফেরার নাম মুখেও নেবে না। যাও বলছি, রান্নাঘরে গিয়ে রান্না করো। এই যে এই যে, আত্মীয়র নাম নিতে নিতে আমার মেয়ে আর মেয়ে জামাই হাজির। আরে রূপা, তুই কেন এসেছিস শুনি?
বাবা, আমার মা অসুস্থ, আর আমি দেখতে আসবো নে তা কি করে হয়? কোথায় আমার মা, কোথায়?
এসেছিস ভালো কথা, দেখে মানে মানে কেটে পড়।
ওগো চলো ঘরে চলো।
না না বউ, আমি ঘরে যাব না। আমরা এসেছি বলে তোমার বাবা খুশি হয়নি। শ্বশুর মশাই নিজের মুখ দিয়ে বলবে, তারপর আমি ভিতরে যাব।
দেখো জামাই, এসব আদিক্ষেতা আমার ভালো লাগে না। যাও যাও ঘরে যাও। আর এসব কি ব্যাগে নিয়ে এসেছো শুনি?
বাবা, মায়ের জন্য কিছু ফল নিয়ে এসেছি।
কি ফল? দে তো দেখি বাপু, ফলগুলো আমার হাতে দে।
এ কি বাবা, ফলগুলো নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?
কোথায় আবার, বিক্রি করতে। এত দামি ফল খেয়ে কি হবে? বেকার বেকার টাকা ধ্বংস। তার থেকে ফলগুলো বিক্রি করলে কিছু টাকা পাবো। যাই যাই, বাজারে বিক্রি করে টাকা নিয়ে আসি।
ও মায়া গো মায়া, কিপটে দেখেছি, আমার শ্বশুরের মতো একটাও কিপটে দেখিনি।
বাঘ মামু, এই নাও 5 টাকা, তোমার চায়ের দাম দিয়ে দিলাম। আর কিন্তু আমার কাছে টাকা পাবে না তুমি।
আরে ভাগ্নে, এত হিসেব করছিস কেন? দে দে টাকা দে, আমাকে আবার কাজ করতে হবে। হায় হায়, এই বানর বেটা দেখছি চা খেয়ে টি ব্যাগ রেখে যাচ্ছে। না না, এই টি ব্যাগ আমি এভাবে অপচয় হতে দেব না। এই টি ব্যাগ দিয়ে চা খেলে বাঘ নিশ্চয়ই আমার কাছে 2 টাকা নিবে। বাঘ, এই টি ব্যাগ দিয়ে আমাকে একটা কড়া করে চা বানিয়ে দে তো। আরে বাস মদন দাদা, এই টি ব্যাগ দিয়ে তো একবার চা খাওয়া শেষ হয়ে গেছে, এটা দিয়ে আর খাওয়া যাবে না। চুপ বেটা, কে বলে।